আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং Kabir Tech Bangla-র সাথেই আছো। তোমরা যারা এসএসসি 2025 অংশগ্রহণ করতে চাচ্ছ, একটা পরীক্ষা তোমাদের শেষ হয়ে গেছে, এখন নেক্সট পরীক্ষা হচ্ছে গণিত। অনেকেই কমেন্ট করতেছে স্যার গণিতে পাশ করবো কিভাবে? তো ইতিমধ্যে আমি অনেকগুলো অঙ্ক তোমাদের সমাধান করে দিয়েছি, একটি নমুনা প্রশ্ন দিয়েছি, এগুলো সমাধান করে ইনশাআল্লাহ ভালো করতে পারবে। আর যাদের একান্তই পাশ করার দরকার, কোন কোন চ্যাপ্টার পড়লে পাশ করা যাবে আমি সেটা সহজে বলেছি, একেবারে সহজ। সেটা তুমি হচ্ছে ত্রিকোণমিতিটা করবা এবং পরিসংখ্যান করবা, 12 আর 5 17। ত্রিকোণমিতি পরিসংখ্যান যদি তুমি অ্যান্সার করতে পারো 12 আর 5 17। এছাড়া তুমি অনুশীলনী 11টা করতে পারো। অনুশীলনী 11টা আমার কাছে মনে হয় অনেক সহজ অঙ্ক। এই তিনটা চ্যাপ্টার পড়লেই তুমি কিন্তু পাশ করতে পারছো। শিক্ষার্থীবৃন্দ, তো পাশ করার জন্য এই তিনটা চ্যাপ্টার পড়তে হবে। আর অনেকেই বলতেছে যে গণিত কিভাবে ভালো করব। আসলে গণিতে এ প্লাস পাওয়ার জন্য প্রত্যেকটা চ্যাপ্টারই তোমার ভালোভাবে প্রিপারেশন নিতে হবে এবং বেসিকটা নিতে হবে। শুধু মুখস্থ করে গেলে কিন্তু এ প্লাস পাওয়া যাবে না, কারণ মুখস্থ করে গেলে সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে আমরা যখন অঙ্কটা করি তখন হচ্ছে সমস্যা দেখা যায় কি, যে মুখস্থ করে গেলে লিখতে লিখতে এক লাইন মনে পড়ে নাই, প্লাস মাইনাসের সমস্যা হয়েছে, যোগ বিয়োগের সমস্যা হয়েছে, এক জায়গায় সংখ্যা লেখার দরকার ছিল 300, সেখানে লিখে আসছে 200, এই জন্য একটু সমস্যা হয়ে যায়, অঙ্কগুলো কিন্তু নাম্বার পাওয়া যায় না। সেক্ষেত্রে আপনারা একটা অঙ্ক যদি বারবার করেন মুখস্থ তো হয়ে যাবে, সাথে বুঝে শুনে যদি করেন তাহলে ভুল হওয়ার কোনো অপশন নাই। Kabir Tech Bangla অনেকগুলো অঙ্ক সমাধান করছে, আজকেও কিছু অঙ্ক সমাধান করবে, এগুলো প্র্যাকটিস করো। এবং যাদের এ প্লাস প্রার্থী, এ প্লাস পাওয়ার জন্য খুব আকাঙ্ক্ষা রয়েছে গণিতে, 100% তোমাদের জ্যামিতি অ্যান্সার করতেই হবে, না হলে কিন্তু এ প্লাস পাওয়া সম্ভব হবে না। শিক্ষার্থীবৃন্দ, সবার জন্য দোয়া রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।